দাউদকান্দি ব্রিজ। আমাদের এই দেশে নানান রকম বেশে সবাই থাকতে চাই খুশি, তারপরে একে অন্যকে করে দোষী। দিন শেষে সেটা করা যাবে না। আমরা প্রতিবেশী কিংবা বাংলাদেশি, এক এক জায়গায় এক এক রকম চিত্র, এক এক রকম বেশ, সবকিছু মিলে এই বহু বিচিত্রের বাংলাদেশ। আজকে আমরা ভিন্ন একটি খেলা নিয়ে আপনাদের এখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ডিম, আর এখানে দেখতে পাচ্ছেন চাচা। এই চাচার মুখে চামিচ, আর এই ডিমটা এখানে থাকবে। এখান থেকে বসে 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 মনে করেন এটা আমার রাজধানী। রাজধানীতে এসে যদি ডিমটা এসে রাখতে পারে, পানপোর্টের পক্ষ থেকে তার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি মশারির ডাউল এবং 1 কেজি আটা। আর যদি না পারে তার জন্য রয়েছে ছোট্ট পুরস্কার, ভিন্ন খেলার আবিষ্কার। দেশ বিদেশ, গ্রামগঞ্জে, শহর বন্দর, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডারা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটে খেলোয়াড় এবং দর্শক শ্রোতা তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর একবার কড়া তালি হয়ে যাক। চাচা আপনি কি পারবেন? তোয়াক্কেল মাল আল্লাহ। কি নাম আপনার? আব্দুল হক। অবশ্যই আপনার খেলা আছে ডক, আর আপনি জিতে যান সেটাই আমরা চাই। বাসি হুশালের সাথে খেলা শুরু। চাচা আপনি পারবেন, এই বিশ্বাস আমার আছে। যতক্ষণ আছে বিশ্বাস ততক্ষণ নিজের প্রতি রাখতে হবে বিশ্বাস। দেখা যাক, পারিব না এই কথাটি বলিও না আর। অনেক সুন্দর যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। চলতে চলতে আর বলতে বলতে আমাদের গাড়ি বিশ্ব রোড পেরিয়ে এখন কুমিল্লা প্রায় হোমনার কাছাকাছি চলে এসেছে। আমরা এখন দাউদকান্দি ব্রিজে আছি। দাউদকান্দি ব্রিজ, ব্রিজ, ও তীরে এসে তরি ডুবে গেছে। চাচা শেষ পর্যন্ত পারলো না, চেষ্টা করেছে, তাতে কি চাচার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। কি নাম আপনার ভাই? নাজমুল হোসেন শান্ত। কালকে শান্ত কিন্তু ভালো খেলতে পারে নাই, আজকে শান্ত ভালো খেলুক সেটা আমরা চাই। দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলা। হাত উপরে, দেখা যাক। নাজমুল কিন্তু খুব ভালো খেলোয়াড় আমরা জানি, কারণ ওনার বন্ধু একজন আছে দেলোয়ার, উনি ভালো না, তবে উনি ভালো, অনেক সুন্দর। দেখা যাক, টান টান উত্তেজনার এই খেলায় চলতে চলতে আর বলতে বলতে গাড়ি চলে আসলো, মিটপিটে চলে আসলো গাড়ি। ঢাকার মেয়ে ঢুকে গেল, দাউদকান্দি ব্রিজ পেরে গেছে, মেঘনা ব্রিজের কাছাকাছি। দেখা যাক, ও চাচা ঢাকা কত দূর? ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর, পুরের পরে পুর সাজায়া সামনে গাজীপুর। পারবে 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 পারবে। আর একটু ধ্যান সে, খেয়াল সে, প্যার সে, দেখ কে संभाल के, हो जाएगा हो जाएगा हो जाएगा, प्यार से प्यार से प्यार से प्यार से प्यार से प्यार से। আমরা যেটা চেয়েছি সেটা উনি পেরেছেন, উনি যে পারবেন সেই বিশ্বাস ছিল। কি নাম আপনার? নাজমুল ভাই। নাজমুল ভাই অনেক ভালো খেলেছে। পানপুরের পক্ষ থেকে নাজমুল ভাইয়ের জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মশারির ডাউল এবং 2 লিটার সয়াবিন তেল। একবার কড়াতালি হয়ে যাক নাজমুল ভাইয়ের জন্য। আপনার দিকে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আপনি খুশি থাকলে আমরাও খুশি, আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি। দিন শেষে বারবার আপনাদের কাছে ছুটে আসি। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, কি নাম হয় আপনার? মোহাম্মদ মনিরুজ্জামান। অনেক সুন্দর একটা নাম, নামের সাথে থাকুক কাম। আপনি নেবেন খেলে, আমরা দিতে এসেছি, আপনি নিয়ে যান, সেটা কোনো সমস্যা নাই। বাসি উশালের সাথে খেলা শুরু। দেখা যাক টান টান উত্তেজনার আজকের এই খেলায় যেতে নির্দিষ্ট কোনো সময় নাই, আপনার গাড়ি একটু পরে গেলেও চলবে, তবে অ্যাক্সিডেন্ট যেতে না করে, অ্যাক্সিডেন্ট না করে এই কুমিল্লা থেকে এই ডিম নিয়ে আপনার ঢাকা যেতে হবে। আর এখানে কিন্তু অনেক রোড আঁকা বাঁকা, ঢাকা শহরে চলে অনেক চাকা। তারপরে দেখা হলো দুঃসম্পর্কের এক কাকা, ওইখানে এক মেয়ের সাথে পড়ছে ডিউটি, মেয়েটার নাম হলো বিউটি। দেখা যাক টান টান উত্তেজনার এই খেলা, আমার মনে হয় উনি পারবে। সুন্দর কড়াতালি হয়ে যাক ওনার জন্য, ওনার জন্য কড়াতালি হয়ে যাক। খুব সুন্দর, ধ্যান সে খেয়াল সে প্যার সে দেখ কে সামাল কে, ও হো জায়গা হো জায়গা और थोड़ा करीब आ जाएगा। দেখা যাক, ওয়াও, পেরেছেন, অনেক সুন্দর পেরেছেন। আপনার থেকে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে, আমাদের থেকেও ভালো লাগতেছে, আমাদের কোনো কষ্ট নাই, কারণ আপনি জিতে যান সেটাই আমরা চাই। পানফুডের পক্ষ থেকে আমার ভাইয়ের জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি আটা এবং 1 কেজি মশারির ডাউল। একবার করতালি হয়ে যাক মনির ভাইয়ের জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী বাহার ভাই। বাহার ভাই, আপনি কি পারবেন? সুন্দর, বিশ্বাস থাকা ভালো, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। জলে বাস করে কুমিরের সাথে দণ্ড করতে চাই না, কুমিরকে বন্ধু করতে চাই। গাড়ি চলন্ত, হাত লাগতে পারবে না মাটিতে, আপনাকে যেতে হবে উড়ন্ত, গাড়ি চলন্ত। এবার ঢাকা থেকে যেতে হবে দিনাজপুর। অনেক সুন্দর, হাতের তালি, কড়া তালি দেন, অনেক সুন্দর। দেখা যাক, অনেক ভালো খেলতেছে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, টান টান উত্তেজনার আজকের এই খেলা অনেক সুন্দর। শেষ পর্যন্ত কি উনি পারবেন ওনার গন্তব্য পর্যন্ত আসতে, সেটাই দেখার বিষয়। আর সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, দেখুন কি হয়, চোখ রাখুন পানফুড গেমে। সুন্দর সুন্দর সুন্দর, বিউটিফুল, ওয়াল্লাহিল আযীম, ওয়াল্লাহিল আযীম, ওয়াল্লাহিল আযীম, অনেক সুন্দর। বাহার ভাই, আপনাদেরকে কেমন লাগতেছে? খুব আনন্দ লাগতেছে। বাহার ভাই কিন্তু এখানেও অনেক কষ্ট করছেন, সেটাও আমরা দেখছি। বাহার ভাই অনেক সুন্দর খেলেছেন। বাহার ভাইয়ের জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি চাউল, 1 কেজি আটা এবং 2 লিটার সয়াবিন তেল। একবার করতালি হয়ে যাক বাহার ভাইয়ের জন্য। ভাই আপনার নাম কি? মেহাদি হাসান মিরাজ। ন্যাশনাল টিমে মেহাদি হাসান মিরাজকে নেয় নাই, সেই ভুল কিন্তু আমরা করতে রাজি না। মিরাজ ভাই অনেক ভালো খেলোয়াড়, সেটার প্রমাণ এখনই দিচ্ছে। মিরাজ ভাই আপনি কি পারবেন? দেখা যাক, যতক্ষণ আছে নিঃশ্বাস ততক্ষণ নিজের প্রতি রাখতে হবে বিশ্বাস। আপনি জিতে যান সেটা আমরাই চাই। বাসি হোসেনের সাথে খেলা শুরু হয়ে যাবে। বাই। সুন্দর, চলছে গাড়ি, যাত্রা বাড়ি, সামনে পড়বে অনেক গাড়ি, দিতে হবে ড্রাইভারি করতে হবে সুন্দর মতো, আপনি দিকে দিতে হবে পারে, আর আপনি জিতে যান। ভিন্ন খেলার এই আবিষ্কার, ছোট বড় সবার জন্য থাকছে পুরস্কার। ধ্যান সে, খেয়াল সে, প্যার সে, দেখকে সামালকে, অনেক সুন্দর। দেখা যাক টান টান উত্তেজনার আজকের এই খেলায় শেষ পর্যন্ত কি মেহাদি মিরাজ পারবেন উনি ওনার স্টেশন পর্যন্ত ডিমটাকে রাখতে, সেটাই দেখার বিষয়। খুব করে বাগিয়া দেখা যাক, ধ্যান সে খেয়াল সে, ও মেহাদি মিরাজ কেমন লাগতেছে আপনার থেকে? কেমন লাগতেছে আপনার থেকে?
অনেক ভালো,
অনেক ভালো। মেহাদি মিরাজ কেমন লাগতেছে তোমার থেকে?
অনেক অনেক ভালো,
অনেক ভালো। তুমি খুশি থাকলে আমরাও খুশি। দিন শেষে আমরা ছুটে আসি, তোমাকে আর করবো না দোষী। পানফুডের পক্ষ থেকে তোমার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি আটা এবং 1 কেজি মশারির ডাউল। একবার করতালি হয়ে যাক মিরাজ ভাইয়ের জন্য। ভাই কি নাম আপনার? আসলাম হোসেন। আসলাম তালুকদার অনেক ভালো একজন পরিচালক ছিল, আপনিও এখানের পরিচালক হয়ে যান, জিতে যান, সেটা আমরা চাই। আপনি কি পারবেন? দেখা যাক, চেষ্টা করেন, জিতে যান, সেটা আমরা চাই। গাড়ি শুরু হয়ে যাবে। টান টান উত্তেজনার আজকের এই খেলা। আসলাম তালুকদার টাঙ্গাইল কালিহাতি থেকে এসেছেন, উনি কি পারবেন সেটাই দেখার বিষয়। অনেক সুন্দর। চলতে চলতে আর বলতে বলতে উনি কিন্তু প্রায় ঢাকা থেকে মির্জাপুর, কালিহাতি, ভুয়াপুর, তারপরে মধুপুর। আর মধুপুরে গেলে ওনার জন্য থাকবে মধু। দেখা যাক টান টান এই খেলার শেষ পর্যন্ত। অনেক সুন্দর খেলতেছেন, অনেক সুন্দর। কড়াতালি হয়ে যাক ওনার জন্য, কড়াতালি হয়ে যাক। অনেক সুন্দর খেলতেছে, শেষ পর্যন্ত কি পারবে কিনা সেটাই দেখার বিষয়। প্রায় তীরে এসে যদি তরি না ডুবিয়ে দেয় তাহলে কিন্তু গন্তব্য আমরা আর করতে চাই না মন্তব্য, কারণ আমি হাস্যকার, তারপর আজকে ভাষ্যকার না আসার কারণে আমি হয়ে গেছি ভাষ্যকার। দেলোয়ার থেকে খেলোয়াড়। দেখা যাক। কেমন লাগতেছে আসলাম ভাই?
খুব ভালো লাগতেছে, খুশি।
আপনারা তো পুরস্কার দিতাম না, খুশি? যাই হোক না, সে বলে আমরা করবো না। আপনার জন্য রয়েছে পানফুডের পক্ষ থেকে 2 লিটার সয়াবিন তেল, 1 কেজি মশারির ডাউল এবং 1 কেজি আটা। আজকের খেলায় জোয়ার নয়তো কোনো বাটা। বিনোদন যেখানে পানফুড সেখানে। আমরা চলে আসলাম আজকে জাপুয়া। কেমন লাগছে আজকের এই ডিমের খেলাটা সেটা আপনারা জানাবেন। আবারও দেখাবো সময়ের সাথে আগামীর পথে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ পক্ষে থাকুক, সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকেন, আর গুতামারি ভাইরাল করে দিয়েন ফানফুড গেমকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হায়াকাল্লাহ।